আমাদের গৃহিণীদের প্রতিদিনের এই একটাই চিন্তা, কি রান্না করব। রাতে ঘুমাতে যাওয়ার আগে ভেবে রাখতে হয়, না হলে আবার ঘুম থেকে উঠে ভাবতে হয়। তাছাড়া দুপুরে রান্নার আগে ফ্রিজ খুলে দাঁড়িয়েও থাকতে হয়। রান্না বান্না আর কি ঝামেলা, কখন কোনটা রান্না করব এটা ভেবে বের করাই আরও বেশি ঝামেলা। আর এখানেই রান্নার অর্ধেক সময় শেষ। নমস্কার, কেমন আছেন সবাই? এই তো সকালে খিচুড়ি রান্না করব বলে চাল ডাল ধুয়ে নিচ্ছি। ইচ্ছা ছিল রুটি আর তরকারি করব আজকে। মেয়ে আমার গতকাল রাতেই বলেছিল খিচুড়ি খাবে, যদিও তার খাওয়া না খাওয়া সমান, তবুও মুখে যখন বলেছে ভাবলাম এটাই রান্না করি। চাল ডাল তেল মশলা সব কিছু দিয়ে তো খিচুড়িটা বসিয়ে দিলাম। এবারে চিপস ভেজে নিচ্ছি খিচুড়িতে খাওয়ার জন্য, সঙ্গে মেয়ের জন্য আবার দুইটা ফুচকা ভেজে নিলাম। শুধু এই ভাজা ফুচকা খাবে সে, যদিও খাওয়ার থেকে ফেলেই দেয় বেশি। সকালে উঠেই ফুচকার বায়না শুরু করে দিয়েছে। খিচুড়ি রান্না হতে হতে এদিকে জিরা আর গরম মশলাগুলো রোদে দিতে যাচ্ছি। গরম মশলার গুঁড়া তৈরি করতে হবে, আর অল্প কিছু জিরা আনা হয়েছে ফোড়নে খাওয়ার জন্য। এদিকে খিচুড়ির মধ্যে কিছুটা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, আর তারপর আবারও ঢেকে দিলাম। রান্না হয়ে গেলে এখন সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। খুবই সিম্পল খাবার, কিন্তু অনেক মজা। সকালের খাবারটা শেষ করেই এখন দুপুরের রান্না সেরে নেব। আজকে দুপুরে রান্না করব সয়াবিন আর ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এগুলো সিলেক্ট করতে আমার প্রায় ঘন্টাখানেক সময় লেগে গিয়েছে। প্রথমে তো ফ্রিজ খুলে দাঁড়িয়েছিলাম, তারপর ভেবে চিন্তে মাছ বের করে ভিজিয়ে রেখেছিলাম। আবার কিছুক্ষণ পর মনে হলো মাছ খাবো না, নিরামিষ খাবো আজকে। পরে আবার মাছগুলো তুলে রেখেছি। একটানা কয়েকদিন মাছ মাংস খাবার পর অন্যান্য খাবার খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সয়াবিন আর আলু সিদ্ধ বসিয়ে পাশের চুলায় ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিলাম। সয়াবিনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। সয়াবিন সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, 1 থেকে 2 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যায়। বেশি সময় ধরে সিদ্ধ করতে গেলে আবার অতিরিক্ত নরম হয়ে ভেঙে যায়। পাশের চুলায় লাউ ঘন্টটা বসিয়ে দিয়ে এদিকে আলু আর সয়াবিনগুলো ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। সয়াবিন সিদ্ধ করার পর সয়াবিনের মধ্যে অনেকটাই জল ঢুকে যায়, ভালোভাবে চেপে জলটা ফেলে দিয়েছি, না হলে আবার খেতে একদমই ভালো লাগবে না। রান্নার আগে আলু আর সয়াবিনগুলো একটু ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। ভাজা হয়ে গেলে এখন তুলে রাখছি। এরপর মশলা কষিয়ে নেব। মাংস রান্নার জন্য যে মশলাগুলো লাগে সেটাই দিয়েছি এখানে। পাশের চুলায় লাউ ঘন্টটা একটু নেড়ে দিলাম, না হলে আবার নিচ থেকে পুড়ে যাবে। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, আগের থেকে একটুও হলুদ দেওয়া হয়নি। প্রথমে তো শুধু লবণ দিয়ে কিছুক্ষণ সাঁতলে নিয়েছি। এদিকে মশলা কষানো হয়ে গিয়েছে। আলু আর সয়াবিনগুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ সয়াবিন অনেকটাই জল টেনে নেবে। এরপর লাউ ঘন্টতেও কিছুটা জল দিয়ে দিচ্ছি, কারণ লাউগুলো ভালোভাবে এখনো সিদ্ধ হয়নি। এরপর ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে দিলাম। এদিকে সয়াবিন রান্না তো কমপ্লিট। গরম মশলা বাটা দিয়ে এবারে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ বন্ধ করে এভাবেই চুলার ওপর কিছুক্ষণ রেখে দেব। লাউ ঘন্টটাও প্রায় হয়ে এসেছে, জলটাও পুরোপুরিভাবে টেনে গিয়েছে। এবারে গরম মশলা বাটা আর ভেজে রাখা মাছের মাথা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাছের মাথাগুলো সামান্য জল থাকা অবস্থায় দিলে বেশি ভালো হতো, কিন্তু আমি দিতে ভুলে গিয়েছিলাম। সবশেষে সামান্য চালের গুঁড়া দিলাম, তাহলে ঘন্টতে একটা আঠালো ভাব আসবে, দেখতে ভালো লাগে।
আলু আর সয়াবিনের তরকারিটা এখন নামিয়ে নিচ্ছি। কালারটা তো বেশ ভালোই এসেছে। সয়াবিনের তরকারি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে লাউয়ের ঘন্টও রেডি। এই তো আজকে দুপুরে রান্না বান্না। এদিকে বিকেলবেলা আবার এক কাপ চা তৈরি করলাম। অবসর সময়টাতে বসে বসে চা বিস্কুট খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।